আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আমাদের সমাজে একটি কথা বহুল প্রচলিত রয়েছে যে খাওয়ার সময় সালাম দেওয়া জায়েজ নেই বা কথাবার্তা বলা জায়েজ নেই। এই সম্পর্কে এই মর্মে যে হাদিস রয়েছে এটা টোটালি সম্পূর্ণ ভিত্তিহীন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য গ্রহণকালে কথা বলেছেন, এই মর্মে অনেকগুলো হাদিস পাওয়া যায়। যদি আমরা দেখি, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস সহিহ মুসলিমে রয়েছে দুই হাজার বাহান্ন নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সিরকা খেতে খেতে বললেন, সিরকা কতই না উত্তম তরকারি, কতই না ভালো তরকারি। তো এরকমভাবে আরও হাদিস কিছু পাওয়া যায়। আমরা এই হাদিসটিকে যেটা শিখলাম, যেটা জানতে পারলাম, খাওয়ার সময় কথাবার্তা বলা যাবে এবং প্রয়োজনীয় আলাপ আলোচনা করা যেতে পারে। যে কথাগুলো সাধারণ সময়ও জায়েজ, এই কথাগুলো খাদ্য গ্রহণকালেও আপনি বলতে পারবেন, এতে করে শরীয়তের কোনো বাধা নেই। তা আমাদের সমাজে এই কুসংস্কার রয়েছে, বিশেষ করে যারা অজ্ঞ এবং islam আবেগ দিয়ে চিন্তা করে, এই সমস্ত মানুষদের কাছে এই কুসংস্কার রয়েছে। তো এই কুসংস্কারকে আমাদেরকে দূর করতে হবে এবং প্রকৃত ইসলামের প্রকৃত ইসলামের ভিত্তি মানুষদের মাঝে তৈরি করতে হবে। এই হাদিসের ব্যাখ্যায় ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের সম্পর্কে কথা বলতেন, অহেতুক কোনো গল্প গুজব করতেন না। তো তেমনিভাবে আমাদের এই খাবারকে সামনে নিয়ে অহেতুক গল্প গুজব করার কোনো সুযোগ নেই, যেটা এখন সচরাচর সব ভোজবিলাসগুলোতেই রয়েছে। খাবার সামনে নিয়ে আমরা অহেতুক গল্প করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং সঠিক islam জেনে এবং মেনে পালন করার তৌফিক দেখ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।